আল্লাহ বলেছেন পবিত্র কুরআনুল কারিমে যে তোমরা কি মনে করো যারা জ্ঞানী আর যারা মূর্খ তারা এক? সূরা নূরে আল্লাহ বলেছেন যে যারা মূর্খ এবং যারা জ্ঞানী তারা কখনো এক না। যারা মূর্খ তারা হচ্ছে অন্ধ, আর যারা জ্ঞানী তারা হচ্ছে চক্ষুমান, তাদের চোখ আছে। তার মানে জ্ঞানীরা উপদেশ গ্রহণ করে। এখন এতগুলো কথা বলার পরেও যদি কেউ উপদেশ গ্রহণ না করে তো আল্লাহ তাকে বলেছেন মূর্খ। তার মানে জ্ঞানী উপদেশ গ্রহণ করে। আমি বলছি পর্দা করতে হবে, কিন্তু আপনি পর্দা করছেন না, এর মানে আপনি মূর্খ, আপনি হচ্ছে জাহেল, আপনি হচ্ছে মূর্খ। কখন? যখন আপনি শিক্ষিত হওয়ার পরেও আল্লাহর উপদেশ গ্রহণ করছেন না। আমি বললাম যে কোনো মহিলা বেপর্দাভাবে চলতে পারেন আল্লাহর জমিনে, এরপরেও দেখবেন অনেক মহিলা বেপর্দাভাবে রাস্তাঘাটে চলাফেরা করছে। তার মানে এ যতই শিক্ষিত হোক আল্লাহ বলেছেন এ মূর্খ। ওই যে বলেছেন যে যারা জ্ঞানী তারা উপদেশ গ্রহণ করে, যারা শিক্ষিত তারা উপদেশ গ্রহণ করে, কিন্তু আপনি কি শিক্ষিত হলেন যে উপদেশ গ্রহণ করছেন না? তার মানে যার মধ্যে কলমের ছিটা ফোটা নাই সেও যদি এই উপদেশগুলো গ্রহণ করে, আল্লাহর কোরআন হাদিসের দাওয়াতটা যদি সুন্দরভাবে গ্রহণ করে, এই হচ্ছে শিক্ষিত। আর শিক্ষিত মাস্টার ডিগ্রি, পিএইচডি ডিগ্রি সবকিছু অর্জন করার পরেও যদি সে এইগুলো জিনিসের বিচার বিবেচনা করতে না পারে, আল্লাহর কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী যদি আমল করতে না পারে, দাওয়াত পাওয়ার পরেও যদি সে দাওয়াতটা অগ্রাহ্য করে, তাহলে এরাই হচ্ছে মূর্খ। আশা করি শিক্ষিত আর মূর্খ চিনতে কারো কষ্ট নাই। আমি বলতে চাচ্ছি যে যেই মানুষটা নিজের নামও লিখতে পারে না, ও যখন শুনলো যে 5 ওয়াক্ত সালাত ছাড়া জান্নাত হবে না, তখন সে 5 ওয়াক্ত সালাত আদায় করা শুরু করলো। এই হচ্ছে শিক্ষিত, এই হচ্ছে জ্ঞানী। আর শিক্ষিত মানুষ বসে আছে লক্ষ লক্ষ কোটি কোটি। বক্তব্যতে বলা হচ্ছে যে প্রত্যেক মানুষের টাকনুর উপর কাপড় পরতে হবে। তখন দেখছেন কিছু মানুষ টাকনুর উপর কাপড় তুললো, তারা জ্ঞানী, তারা হচ্ছে জ্ঞানী। আর যারা টাকনুর নিচে কাপড় ছেড়ে দিয়ে চলে গেল তারা হচ্ছে মূর্খ। এটা আমি বলিনি, আল্লাহ বলেছেন।